আজকে সকালটা রোজকারের থেকে বেশ একটু আলাদা। কাল রাতে ডিসাইড করেই রেখেছিলাম আজ একটু সকাল সকাল ঘুম থেকে উঠব, তাই 7:30টায় অ্যালার্ম দিয়েছিলাম কথা মতো। অ্যালার্ম বাজতেই মায়ের মুখ দেখে দিনটা শুরু করছি। জানেন তো, আপনি যে আমার ভিডিওটা দেখছেন, জানি না আপনি আমার থেকে বয়সে বড় না ছোট, তবে আজকে একটা কথা বলি, যদিও এটা আমার ব্যক্তিগত মতামত, এইটা অনেকে বলতে হয়তো একটু দ্বিধাবোধ করবেই, তবে সংসার করা কিন্তু সত্যিই মুখের কথা নয়। তবে হ্যাঁ, একদমই ভাববেন না এটা আমার তিক্ততা, এইটা আমার আবারও বলি ব্যক্তিগত মতামত। এই যে 4-5 বছর বলতে পারেন সংসারই করছি একমতে, এর আগে বাবার বাড়িতে যখন পড়াশোনা, school life, college life, even 10-11 বছর চাকরি জীবনও ছিল, এতটা কঠিন কখনোই লাগেনি। সংসার জীবন মানেই মনে হয় ওই একটা নিজের নিজের ব্যাপার চলেই আসে, এটা ওটা পড়ে থাকলেই মনে হয় নিজে করে ফেলি। কি ঠিক বললাম তো? আজ সকালবেলা ভেবেছি একটু রান্না করব। একদিকে ভাত বসিয়ে দিচ্ছি রাহুলের জন্য, আর একদিকে ডাল সিদ্ধ। এই মুসুরির ডাল সিদ্ধটা কিচ্ছু না, একটুখানি ভালো করে ধুয়ে একটু হলুদ নুন দিয়ে আর অনেকগুলো কাঁচা লঙ্কা চিড়ে একবারে সিদ্ধ করে দেবো। তারপর হয়ে গেলে ওপর দিয়ে ঘি ছড়িয়ে দেবো 2 চামচ। গরম গরম ভাতের সাথে বেশ ভালো লাগে, আর এটা রাহুল খেতে বেশ ভালোবাসে। এদিকে আমার ডাল ভাত, আর ওইদিকে আমি সবজি একটা আর একটা মাছ অর্ডার করে দিয়েছি। ব্যাস, রাহুলের 4টে বাটি আজকের জন্য সর্টেড। আর এই চাল ধোয়া ডাল ধোয়ার জল না গাছের জন্য বেশ ভালো। এইদিকে এসে দেখি আমার একদিকে ভাত অলমোস্ট রেডি আর ডাল একদম রেডি। ওপর দিয়ে একেবারে 2 চামচ ঘি দিয়ে দিলাম, গন্ধটাই এত ভালো আসছে, গরম গরম ভাতের সাথে তো জমে যাবে। এইদিকে কথা বলতে বলতে আমি আবার ব্রেকফাস্টটাও রেডি করে ফেলেছি। জানেন তো, এই বাড়িতে আমি খুব ক্লিন রাখি। রাহুল তো বলে আমার কাজ না থাকলে নাকি ডাস্টবিন উল্টে আবার সেটাকে ক্লিন করি। তবে কদিন ধরে রান্নার জায়গায় বেশ পিঁপড়ে হচ্ছে, এই চালগুলো একটু রোদে দিয়ে এসছি। আর এইদিকে এসে দেখি ও ব্রেকফাস্ট করেনি, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। তাই ভাবলাম ওর লাঞ্চটা গুছিয়ে দিয়ে একবারেই ব্রেকফাস্টটা করা যাক। আজকের এই দিনটা পুরোটাই আমার নিজস্ব মতামত, নিজস্ব ডিসিশান, কোনোটাই আমার চাপানো নয়। তবে এই যে আমার বক্তব্য আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, এইটা কিন্তু আবারও বলি কোনো তিক্ততা একদমই ভাববেন না, এটা আমার ব্যক্তিগত মতামতটা শেয়ার করলাম। যদি আপনি বা তুমি আমার সাথে একমত হয়ে থাকো তাহলে যাওয়ার আগে ভালো লাগলে একটা লাইক করে দিও, আর পেজটায় নতুন হলে ফলো।